আজ আমরা যাব দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। সেই উদ্দেশ্যে কবি সুভাষ মেট্রোতে টিকিট কেটে চলে এলাম স্টেশনে। আমরা টিকিট কেটেছি কবি সুভাষ মেট্রো থেকে দক্ষিণেশ্বর মেট্রো পর্যন্ত। মেট্রো করে দক্ষিণেশ্বর যাওয়া সবচেয়ে সোজা। আমরা দুপুর 2টোর সময় রওনা দিয়েছিলাম। যথাসময়ে মেট্রো ট্রেন চলে আসে। আমরা বসার পর ট্রেন রওনা হয়ে গেল দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। প্রায় 3টের সময় আমরা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে চলে আসি। স্টেশনটা খুবই সুন্দর করে সাজানো। দক্ষিণেশ্বরগামী মেট্রোতে উঠে এখানে নামলে হেঁটেই চলে যেতে পারবেন দক্ষিণেশ্বরের মন্দিরে। এতে কোনো যানজটের মধ্যে পড়তে হবে না। স্টেশন থেকে ডান দিকে সিঁড়ি দিয়ে রওনা হলাম স্কাইওয়াকের দিকে। স্টেশনের দেওয়ালে বিভিন্ন কারুকার্য করা, যা আপনার খুবই ভালো লাগবে। মেট্রো স্টেশন থেকে বেরিয়েই পাশে ডান দিকের সিঁড়ি দিয়ে আমরা উঠতে লাগলাম স্কাইওয়াকের দিকে। উঠেই দেখতে পাবেন বাঁ দিকে আর ডান দিকে আলাদা আলাদা দুটো সিঁড়ি গেছে। সেই সিঁড়ি দিয়ে দুটো আলাদা গেট। ওপরে উঠে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ভিউটা দেখুন, অপূর্ব লাগবে। আর ওই যে মন্দিরের আদলে ওটা হচ্ছে টিকিট কাউন্টার। ডান দিকে মেট্রো স্টেশন আর এটা স্কাইওয়াকে ওঠার রাস্তা। বাঁ দিক দিয়ে এটা হচ্ছে আরেকটা গেট। আমরা ওয়েট করছি এই গেটটাতে, ডান দিকেরটায়। এখন যেহেতু মন্দির বন্ধ, তাই এই গেটটাও বন্ধ করা আছে। ঠিক 3:30-র সময় গেটটা খোলা হয়। গেট খুলে গেল। দেখুন, এই বাঁ দিকের গেট দিয়ে মানুষ ঢুকছে। এই স্কাইওয়াক হবার ফলে মানুষের দক্ষিণেশ্বর মায়ের দর্শন অনেক সোজা হয়ে গেছে। পুরো স্কাইওয়াকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই স্কাইওয়াকটার নাম করা হয়েছে রানী রাসমণির নামে। স্কাইওয়াকটির নাম হচ্ছে রানী রাসমণি স্কাইওয়াক। মন্দির খোলার টাইমিং হলো সকাল 6টা থেকে 12:30 পর্যন্ত, আবার 3:30 থেকে রাত 9টা পর্যন্ত। এখান দিয়ে হাঁটতে হাঁটতে প্রচুর দোকান পাবেন। অনেকেই ডালা সাজিয়ে বিক্রি করছে। ডালাগুলো এখানে 20 টাকা থেকে শুরু। এখানে কিন্তু জুতো খুলে রেখে যাওয়ার কোনো দরকার নেই। এখানে শুধু ডালার দোকান নয়, এখানে বিভিন্ন ধরনের দোকান আছে। মন চাইলে এখান থেকে অনেক কিছু কিনতেও পারেন। চারিদিক দেখতে দেখতে আমরা স্কাইওয়াকের শেষ প্রান্তে চলে এলাম। ওপরে বোর্ডের ওপরে সব গাইড করা আছে কোন দিকে যেতে হবে।
মন্দিরে যাবার গেট হলো ১ ও ২ নাম্বার গেট। ওপর থেকে দেখলাম মন্দিরের সামনে বেশ ভালোই ভিড়। এবার এসকেলেটর দিয়ে চলে এলাম নিচে। নিচে নেমে সামনেই দক্ষিণেশ্বর মায়ের গেটের তোরণ। এই মাঝখান দিয়ে এটা গাড়ি ঢোকার রাস্তা, আর দুদিক দিয়ে যারা স্কাইওয়াক থেকে নামবে তাদের হেঁটে যাবার রাস্তা। দেখুন একদম সামনে থেকে মন্দিরের গেটের পুরো ভিউ। তোরণের ওপরে একটা সিংহের মূর্তি বসানো আছে। বাঁদিকে এটা হলো মা ভবতারিণী ফেরিঘাট। সোজা এদিকে খাবার হোটেল, পুজোর ডালা অনেক কিছু পেয়ে যাবেন। আমরা বাঁদিকে এসে এই গেট দিয়ে প্রবেশ করলাম মন্দিরে। ঢুকেই ডান দিকে চোখে পড়ল শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সুন্দর একটা ছবি। ঠাকুরের ছবির উল্টো দিকেই হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা। যারা গাড়ি করে আসবেন তাদের এখানে গাড়ি পার্ক করতে হবে। অনেক বড় পার্কিং এলাকা এবং পুরো চত্বরটাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। দেখুন কত সুন্দর লাগছে রামকৃষ্ণ পরমহংসদেবের ছবিটা। নিচে ওনার সেই বিখ্যাত উক্তি, যত মত তত পথ। একটু গিয়েই আমি মন্দিরের দর্শন পেলাম। এখানে এলে একটা পজিটিভনেস আপনি ফিল করতে পারবেন। হঠাৎ দেখলাম আকাশে কি যেন একটা উড়ে যাচ্ছে, অনেকটা রকেটের মতো মনে হলো ওটা। আমরা সোজা এগিয়ে চললাম। বাঁদিকে যে ভিড়টা দেখতে পাচ্ছেন এটা হলো মোবাইল ব্যাগ জমা রাখার লাইন। বাঁদিকে মায়ের মন্দির রেখে আমরা সোজা হেঁটে চললাম পুজোর ডালা কেনার জন্য। দূর থেকেই দেখতে পাবেন দূরে একটা বিল্ডিংয়ের মতো, ওপরে লেখা আছে ডালা আর্কেড। আমরাও সেদিকে চললাম। ভেতরে শাড়ি দিয়ে সব ডালার দোকান। আপনারা যেখান থেকে ইচ্ছে সেখান থেকে ডালা কিনতে পারবেন। তবে মোমবাতি ধূপকাঠি বিক্রি হয় না, মন্দিরে এগুলো এখন নিষিদ্ধ। আমরা 101 টাকা দিয়ে ডালা কিনেছি আর একটা 51 টাকা দিয়ে। জুতো এখানেই রেখে যাবেন, তবে মোবাইল এবং ব্যাগ মন্দিরে ঢোকার মুখে কাউন্টারে রাখবেন। ডালা নিয়ে আমরা চললাম মন্দিরে পুজো দিতে। উত্তর 24 পরগনার কামারহাটিতে গঙ্গার পাশেই রানী রাসমণি এই মন্দিরটি তৈরি করেন। 1847 সালে কাশী যাত্রার আগে রাত্রেবেলা রানী রাসমণি মায়ের স্বপ্নাদেশ পান মন্দির তৈরির এবং মূর্তি প্রতিষ্ঠার।
রানী রাসমণি তারপর কাশী না গিয়ে এখানে মায়ের মন্দির তৈরিতে মন দেন। প্রায় 20 একর জায়গা এক ইংরেজের কাছ থেকে এটা কিনে নিয়েছিলেন এবং 8 বছর সময়ে 1855 সালে মন্দিরটি তৈরি করে ফেলেন। এবার প্রবেশপথের সামনে এসে ভেতরে প্রবেশ করলাম। এখানে সব ব্যাগ, মোবাইল জমা রাখতে পারবেন। পুজো দিয়ে আমরা এবার মন্দিরের চারিদিকে একটু ঘুরতে লাগলাম। একটু এগিয়েই বাঁদিকে দেখতে পাবেন রানী রাসমণি, রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদা মায়ের ছবি। দাদার মৃত্যুর পর ঠাকুর রামকৃষ্ণদেব ছিলেন মন্দিরের প্রধান পুরোহিত। এই গেটটা দিয়ে প্রবেশ করতে হয়। সামনে পুরুষ ও নারীদের আলাদা লাইন। এদিক দিয়ে সোজা গিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে আর ডান দিকের পাশের রাস্তাটা দিয়ে বেরিয়ে আসতে হবে। একটু এগিয়ে ডান দিকে সারদা মায়ের সুন্দর মূর্তি দেখতে পাবেন মন্দিরের ভেতরে। একটু এগিয়ে গেলেই ডান দিকে দেখতে পাবেন সারদা মায়ের মন্দির। মা সারদা দেবী মন্দির চত্বরের বাইরেই থাকতেন এইখানটায়। এই নহবতখানাই এখন সারদা মায়ের মন্দির হয়েছে। সামনে সুন্দর একটা ছোট উদ্যান। সারদা মায়ের মন্দিরের পাশ দিয়ে সোজা এগিয়ে গেলে বাঁদিকে পড়বে গঙ্গার ঘাট। সবাই এখানে গিয়ে একটু জল মাথায় নেয় বা অনেকে স্নানও করে। গোধূলির আলোয় এই ঘাটটাকে খুবই সুন্দর লাগছিল। দূরে ব্রিজ, খোলা আকাশ, সোনালি আলো আর গঙ্গা, অপরূপ সমন্বয় ঘটেছিল। মন্দিরের ভেতরে লাইন দেওয়া নিয়ে একটা তথ্য দিয়ে রাখি। মন্দিরে প্রবেশের পর দেখবেন চারটে লাইন। ঢুকে একদম ডান দিকে আর একদম বাঁ দিকে দুটো লাইন দেখতে পাবেন। এই দুটো লাইনে দাঁড়ালে একদম সামনে থেকে মায়ের দর্শন পাবেন ভালোভাবে। আর মন্দিরের মাঝামাঝি দুটো লাইন দেখতে পাবেন, সেখান দিয়ে গেলে মাকে সাইড থেকে দেখতে পাবেন। মন্দির প্রাঙ্গণের মাঝখানে এই যে স্বামী বিবেকানন্দের এই মূর্তিটা দাঁড় করানো আছে এবং এর মুখটা মন্দিরের দিকে, খুবই অসাধারণ।
যেখানে মোবাইল ব্যাগ জমা নেয় তার পাশ দিয়ে ঢুকলেই দেখতে পাবেন সামনে একটা সরোবর আর পাশেই মায়ের মন্দির। বিকেলের সোনালি আলোয় মন্দিরটা যেন অপরূপ লাগছিল। মন্দিরের চারিদিক থেকে একটা জ্যোতি বেরোচ্ছিল। চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর ছিল। চাইলে এখানে বসে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। এই গেট দিয়ে ঢুকে ডান দিকে গেলেই মায়ের মন্দিরে ঢুকতে হয়। দর্শন করে বাইরে যাবার সময় দেখতে পাবেন ভোজনালয় বা ফুড প্লাজা। এখানে খাবার খেয়ে নিতে পারবেন, পিওর ভেজ খাবার পাওয়া যায়। আবার এই যে মন্দিরের প্রবেশদ্বার থেকে বেরিয়ে এই বাঁ দিকে গেলে সব খাবার দোকান, সবই ভালো, এখানেও খেতে পারেন। বিকেলে এখানে সুন্দর হিঙের কচুরি পাওয়া যায়। আমরা আবার স্কাই ওয়াকে উঠে পড়লাম। এখানে আদ্যাপীঠ যাওয়ার রাস্তাও বলে দেওয়া আছে ওপরের হোর্ডিংয়ে। ঠাকুর দর্শন করে খাওয়া দাওয়া সেরে আবার চলে এলাম মেট্রো স্টেশনে। সন্ধেবেলায় স্টেশন চত্বরটা বেশ ভালোই লাগছিল। মেট্রোর টিকিট কেটে আবার চলে এলাম স্টেশনে। সুন্দর একটা দিন কাটিয়ে আমরা আবার বাড়ি ফেরত চলে এলাম।